শ্যামপুরের মাটিতে নতুন স্বপ্ন, সবজি নয় বিচি এখন রোজগারের ভরসা। শ্যাম হাওড়ার শ্যামপুর মাথার ঘাম পায়ে ফেলে বছরের পর বছর চাষাবাদ করেও লাভের মুখ দেখতেন না এখানকার কৃষকেরা। বাজারে সবজি নিয়ে গেলেই দাম মেলে না, কখনো ঝড় বন্যায় ফসল নষ্ট,
ময়ী মহামায়ার পদধ্বনি।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট মহিষাসুর, বলো কি বর চাও তুমি? এত তোর লোভ, দেবতার হব্য তুই নিজে পান করিস।
আবার কখনো পোকামাকড়ের দাপট। বাধ্য হয়ে কম দামে ফসল বিক্রি করতে হতো আর বুক ভরা হতাশা নিয়ে ঘরে ফিরতেন চাষিরা। কিন্তু সেই ছবিটাই এখন পাল্টাচ্ছে। নতুন ভরসার দিশা দেখছে গ্রামের মানুষ। শ্যামপুরের গোপীনগরী গ্রামের কৃষকেরা এখন আর সবজির ভরসায় নেই। তাদের বড় রোজগার হচ্ছে সবজির বীজ বিক্রি করে। রণজিৎ দলুই গ্রামের এক চাষি জানালেন, সত্তরটা শশা বিক্রি করলে বাজারে কিছুই আসে না, কিন্তু এই সত্তরটা শশা থেকে যখন দানা আলাদা করি তখন এক কেজি বীজ হয়, যার দাম তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা। তিন বিঘা জমিতে শুধু বীজ উৎপাদনের জন্য চাষ করছেন রণজিৎ বাবু। শুধু তিনিই নন, আশেপাশের সুন্দরপুর, বাউরিয়া, আমতলা, চকসুমরু গ্রামেও এখন কৃষকেরা এই চাষের দিকে ঝুঁকছেন। সবজি ফলিয়ে আলাদা যত্ন করতে হয় না, গাছেই ফল পেকে গেলে বীজ সংগ্রহ করা যায়, ফলে আলাদা খরচ বা ঝুঁকিও তুলনায় কম। এই বীজ এখন শুধু মেদিনীপুর, ঘাটাল ও বা বারাসাতে নয়, রাজ্যের বাইরে কেরল, উত্তরপ্রদেশ পর্যন্ত যাচ্ছে। শশা, ঝিঙ্গে, কলরা, কড়াই সবজি নানা রকম, কিন্তু শেষমেশ কৃষকেরা এখন তাকিয়ে থাকেন দানার দিকে। বাজারে যেখানে সবজির দাম ভেঙে পড়ে, সেখানে বিচি ফিরিয়ে দিচ্ছে সংসারের হাসি। একসময় যারা বলতেন চাষে লাভ নেই, তারাই এখন বলছেন সবজি বেচে জানা আয় বীজ বিক্রি করে সেই আয়ের থেকে বেশি আসছে। গ্রাম বাংলার মাঠে এই নতুন অর্থনৈতিক সাফল্যের গল্প হয়তো অন্য চাষিদেরও অনুপ্রাণিত করবে। শ্যামপুরের গোপীনগরী এখন উদাহরণ, যেখানে মাটি থেকে উঠে আসা বীজই সংসারের রোজগার ও স্বপ্নের নতুন চারা গড়ছে।
এই গ্রামে থাকেন?
এই গ্রামেই থাকি।
আপনি কি অন্য কিছু চাষ করেন?
আমি আর অন্য কিছু চাষ করি না, ধান চাষই করি।
ধান চাষ করেন।
কিন্তু এবছরে তো ধানের বাজার ভালোই নেই।
ও আচ্ছা, মানে অতিরিক্ত বৃষ্টির জন্য নাকি?
ধানের বাজার হ্যাঁ, বৃষ্টির জন্য ধান গাছ সারেও নেই। আর ওই যে এখন করা ধান গাছ তো সারছেই নি, ওকেই যা করে সার ফার দিয়ে এখন তুলতে হবে। ওই বীজ করব, দানা করব, আর ওকে।
একটা ঘটনা হচ্ছে বলো, অনেকদিনই হয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন সে সময় তো চাষবাস তো করতো।
চাষবাস আমার বারো মাসই আছে এই ধান চাষই।
এছাড়াও এমনি এখানকার যারা চাষিবাসী যারা ছিল আহ, তারা চাষ করতো তো বাজারে বিক্রি করার জন্য, নিজেদের খাবার জন্য।
হ্যাঁ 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 খাওয়ার জন্যে কেউ করে, কেউ বিক্রি করার জন্যও করে, এইরকম।
কিন্তু গত পনেরো বছর ধরে
কি দেখছি মানে ধান চাষই হচ্ছে, ধান খাওয়া হচ্ছে, আর উপরন্তু একটু পয়সা কম পড়ছে সংসারে, তখন একটু বিক্রি করলো, এই আর কি। নাহলে আর কি। তো পনেরো বছর ধরে দেখছি এখানে চাষিরা দানা বিক্রি করছে।
চাষিরা কি করছে? তাই?
হ্যাঁ, কেন এইখানের ওই সবজি সবজিতে কি লাভ পাচ্ছে নি, দানাতেই লাভ পায়, তাই জন্য দানাটা বিক্রি হয়, ঠিক তো?
কেন? তাই জন্য।
তাহলে এই গ্রামের তাহলে কি ওই আহ, সব চাষিরাই কি এইদিকে বেশিরভাগ?
হ্যাঁ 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 এখানে সুন্দরপুর আর ওইদিকে বলে কি আমতলা, সব একই।
আচ্ছা,
হ্যাঁ, তুমি ওই দিকটা যেও জানতে পারো, একই বলবে সব।
মানে এখন একটা নতুন পদ্ধতিতে এসছে চাষ করছে, তাহলে মাঠের ফসল মাঠেই পাচ্ছে এবং আচ্ছা, নিজেরাও খাচ্ছে না।
হ্যাঁ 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 মাঠেই পাচ্ছে, কেউ আর বিক্রি করছে না, নিজেরাও খাচ্ছি না, আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে খাচ্ছি।
আচ্ছা,
নিজেদের ফসল থাকতেও আমরা কিনে নিয়ে এসে খাই।
মানে মেন তো হচ্ছে লাভ,
হুম, লাভ ওই দানাতে লাভ
ঠিক, মানে সবজি বিক্রি করে লাভ নেই।
না, অত একটা লাভ পাচ্ছি না, ওই জন্য লাভ হয়নি। আমরা কি ওটাকে আমরা ঘরেও খাই না।
আপনারাও কি এর চাষ করছেন এখন?
না, এটা আমার চাষ নেই, এটা আমি আগে করতাম, এখন আর করি না, এখন ধান চাষ করছি।
আপনার নাম?
আমার নাম কমলা অধিকারী।
বিক্রি করি কারণ সবজি বিক্রি করলে আমরা খুচখুচ করে পয়সা পাবো, কিন্তু দানাটা বিক্রি করলে আমরা সমস্ত সবজি একসঙ্গে পাকিয়ে তারপরে তার বীজটা বের করে একেবারে বিক্রি করতে পারবো। তার পরিবর্তে আমরা একটু মূল্যটা বেশি পাবো।
যে চাষ করেন সেটা তো বাজারে বিক্রি করেন না তাহলে?
না, এই দানাটা আমরা বিক্রি করে একজনকে দিই।
না না, আপনি যখন সবজিটা ফলছে যখন, সেই সবজিটা তখন মানে মানে গাছেতেই
হুম, কাউকে বিক্রি করি না, গাছেতেই পেকে যায়। পেকে গিয়ে পুরো পেকে গেলে বীজ হয়ে গেছে বুঝতে পারবো, তখন তুলে এনে বাড়িতে বীজটাকে বের করে সার্ফ দিয়ে শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকনো করে তারপরে আমরা মানে ওটা দোকানে দিই, বিভিন্ন প্রসেসিং করে দোকানে দিই।
বিভিন্ন যে প্রসেস না।
এইগুলো আবার বাইরে চলে যায় বিদেশে।
একটা কথা হচ্ছে, আপনারা নিজেরা সবজি চাষ করছেন, বাইরে থেকে কিনে খাচ্ছেন, কিভাবে?
হুম, হ্যাঁ, আমরা বাইরে থেকে কিনে খাচ্ছি, কারণ আমরা বীজ করার জন্য বিভিন্ন রকমের মানে কীটনাশক দিচ্ছি, ওইগুলো খেলে আমাদের শরীরে মানে বিষক্রিয়া হতে পারে। মানে এটা আমরা বীজটা বীজ করার জন্য।
সেটা বীজ করার জন্য।
এমনি যদি আমরা সবজি চাষ করি তাহলে একটু কম পরিমাণে মানে ওষুধ একটা মেপে ওষুধ দেব। এটা কিন্তু মানে কোনো মাপা ওষুধ না, মানে বীজটা ভালো তৈরি করার জন্য প্রচুর মানে ওষুধ দিতে হয় গাছে।
আচ্ছা
সিনজেন্টা কোম্পানি, অ্যামওয়ে।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, বলুন।
হুম, আমরা এই পনেরো বছর ধরে সবজি চাষ করছি।
আচ্ছা,
উম, কিছু বছর চাষ করার পরে দেখলাম যে সবজি মানে বিক্রি করে লাভ হচ্ছে না। আমরা মানে খুবই দরিদ্র পরিবার থেকে উঠে একটু বড় হওয়ার চেষ্টা করছি। ওই জন্য ভাবছি যে সবজি বিক্রি করে হচ্ছে না, সবজিটাকে আমরা বীজ করি। ওটা খুচখুচ পয়সা এলে আমাদের কাজে লাগছে না।
দামও তো ওঠানামা করে।
হ্যাঁ, দাম ওঠানামা করছে, উম, মানে দাম প্রচুরই কম হয়, কোনো বছর কম হচ্ছে, কোনো বছর বেশি হচ্ছে, কোনো মানে মাপা নেই। আর আমরা বীজটা করলে একেবারে টাকাটা পাবো।
আর এ- এটার জন্য তো একটু পরিশ্রম একটু দিতে হয়।
হ্যাঁ, এটার জন্য প্রচুরই পরিশ্রম করতে হয়। আমরা বাড়িতে প্রচুরই পরিশ্রম করি, শশা কাটা, শশা ধোয়া, শুকনো করা, মানে সমস্ত কিছু করি।
শু- শুধু কি শশা নাকি এর মধ্যে অন্যান্য বীজ?
হ্যাঁ, অন্যান্য বীজ আছে, উম, ঝিঙে বীজ, ঝিঙে বীজে বেশি পরিশ্রম হয় না, ওটা গাছ থেকে তুলে এনে কেটে রোদে দিলেই হবে। কিন্তু শশা বীজে প্রচুর পরিশ্রম করতে হয়।
আচ্ছা, এরপরে আর কি কি আর কি কি দানা করেন?
ও হ্যাঁ, কড়াই দানা, শীতকালে কড়াই দানা, বটবটি কড়াই দানা, ওটা উম বিশাল বড় বড় বটবটি কড়াই, ওর দানা একটা বটবটিতে আঠেরোটার থেকে কুড়িটা বীজ হয় প্রচুর।
আচ্ছা,
মানে ওই দানাগুলোকে বের করে দুশো কিলো তিনশো কিলো করে মানে বের করে তারপর বিক্রি করা হয়। বটবটি বিক্রি করলে আমরা বললাম না খুচখুচ টাকা পাবো না।
তার মানে আপনারা আহ,
তিন ধরনের চাষ করি।
তার মানে আপনারা এই এলাকায় যে কজন আছেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা দানাই বিক্রি করেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানাই বিক্রি করি, দানা
সেই দানা বিক্রি করেই আহ, যা মোটামুটি আর্নিং হয় সেটা সচ্ছলভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সচ্ছলভাবে মোটামুটি চলে। হুম।
আপনার নাম?
আমার নাম সোনালী দলুই। আমার।